এবার বেগে বসলো সমন্বয়ক সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ। এইদিকে ইউনূসকে বহিষ্কার করলো সেনাপ্রধান, শেখ হাসিনা আবারও ফিরে আসতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নিজের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অস্বীকার করে গণ অধিকার পরিষদের রাশেদ খানকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন এনসিপি নেতা সার্জিস আলম।
কোনো মহামানবকে ক্ষমতায় রাখার জন্য মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেনি।
ওই পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি কোথায় ছিল যখন হেলিকপ্টার থেকে গুলি করে আমাদের ছোট্ট শিশুদেরকে হত্যা করা হয়েছে?
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আজকে সার্জিস যে ঘটনা ঘটিয়েছে এটা স্পষ্টত বেয়াদবি। কেন বেয়াদবি? দেখেন, এরাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা। ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বলেন কিন্তু কথাটা।
একটা পয়েন্ট ধরে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে রীতিমতো হুমকি দিলেন এবং ডক্টর ইউনূস এই কাজ করলে তিনিও জনরোষে পড়বেন এরকম ইঙ্গিত দিলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ডক্টর ইউনূস এবার ধ্বংস হবে হান্ড্রেড পার্সেন্ট। ডক্টর ইউনূসকে এবার ধ্বংস করবে সমন্বয়করাই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম বেঁধে দিয়েছেন সমন্বয়করা, সমন্বয়ক সার্জিস আলম, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে বহিষ্কার করলো। এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পেতে পারে যে কোনো মুহূর্তে, গোয়েন্দা সংস্থায় এটাই বোঝা যাচ্ছে। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানে সর্বশেষ যে ছাতাটা আছে সেই ছাতাটা নিয়ে এবার নাড়াচাড়া। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আজকে সার্জিস যে ঘটনা ঘটিয়েছে এটা স্পষ্টত বেয়াদবি। কেন বেয়াদবি? দেখেন, এরাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা। ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বলেন কিন্তু কথাটা। এরপরে এই যে টোটাল সিচুয়েশনগুলো যা হচ্ছে, এরা যে মৌজ ফুর্তি বা কিছু কিছু জায়গায় অনেকে যে লাইফটা লিড করছে, টোটালটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদ। আর এই সিচুয়েশনে এসে সে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই বলছে যে doctor Mohammad Yunus red line cross করছেন। তাই এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তোমরা দৌড়ে নামাই দিবা, মানে মতের বিরুদ্ধে যেটা যাবে। আমরা তো পাঁচই আগস্টের পর এখানে কি দেখছি যে সমন্বয়কদের শুধুমাত্র এখানে যারা আছে দল তৈরি করা, নিজস্ব একটা টিম তৈরি করা, রাজনীতি করা, দেশ ও জনগণের জন্য ভাই কি করছো? খালি মুখে মুখে আওয়ামী লীগের বিচার চাওয়া ছাড়া এই সরকারগুলোতে বসার পরে, সংস্কার কমিশনগুলোতে বসার পরে, এই ছাত্র উপদেষ্টারা বলেন বাকিরা, মানে দেশের জন্য কি হয়ে গেছে, সামহাও এখানে কি হচ্ছে? এবার সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমি আশ্চর্য হলাম যে এদের স্ট্যাটাসটাতে সার্জিস একটা স্ট্যাটাস শেয়ার করছে যে doctor Mohammad Yunus red line cross করছেন। তো যিনি স্ট্যাটাসটা লিখেছেন তিনি আপনার কি লিখেছেন স্ট্যাটাসটাতে দেখেন। স্ট্যাটাসটা যিনি লিখেছেন আমি তার নাম জানি না, ভেরিফাইড প্রোফাইল একটা স্ট্যাটাসে শেয়ার করছেন যে ডক্টর ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। উনি বলেছেন আওয়ামী লীগ ইলেকশনে আসবে কিনা এটা তারা ডিসিশন নেবে। রাইট, আমি আগে থেকে বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না।
এই কথা বলার কোনো অধিকার ডক্টর ইউনূসের নাই। কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটা ডিসিশন নেবে দেশের মানুষ, রাইট? পাঁচই আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানাই দিছে। বাবা, পাঁচই আগস্টের পর আজকের দিন পর্যন্ত যা ঘটছে এই দেশে, যা দেখতেছে মানুষ, সেখান থেকে অনেকের চিন্তা হচ্ছে যে আসলে ঘটনা কি তখন ঠিক ছিল কিনা, এরকম সন্দেহের জায়গা তৈরি হয়েছে। কেন হয়েছে? সমন্বয়কদের কারণে, তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে মানুষ নিজেরাও এখন বিরক্ত। ভালো জায়গাটা থেকে বিরক্তের জায়গাটা কিন্তু বেশি তৈরি হয়ে গেছে। ইউনূস সাহেবের প্রতি কারোর কোনো দ্বিমত নাই, ওনার হিসাবটা আলাদা। আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে তারপরেও যদি আরো প্রয়োজন হয় গণভোট হোক, গণভোটে মানুষ বলুক আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কিনা, বাট কোনোভাবেই আওয়ামী লীগকে ডিসিশন নেওয়ার অধিকার দেওয়া যাবে না। ইউনূস সাহেবকে মনে রাখতে হবে তাকে আমেরিকা কিংবা ইউরোপের এম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসেছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো না। আচ্ছা, তো এই দেশের মানুষের কথা কোনটা? এই দেশের মানুষ বলতে কি এই দেশে এখন আওয়ামী লীগ নাই? অনেক আছে ভাই, অনেক আছে এখনো। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এটা একটা সন্ত্রাসী সংগঠন, এমনকি আইন হয়েছে। সার্জিস যে জিনিসগুলো আমি বারবার বলি, আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে যারা হেল্প করতে চাইবে তারা জুলাই গাদ্দার হিসেবে পরিচিত হবে। মানে ডক্টর মোদী ইউনূসকে এখন জুলাইয়ের গাদ্দারের জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা। ইউনূস নিজেও যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে, ইউনূসের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে এক সেকেন্ড সময় নিবে না। হ্যাঁ, তোমাদের এইবার এই জায়গাটাতে মানুষ দাঁড়াবে না, মনে রেখো। আমি অ্যাডভান্স বলে দিই, এখন ইউনূস সাহেবের বিরুদ্ধে দাঁড়াই যাবো, কালকে অমুকের বিরুদ্ধে দাঁড়াই যাবো, তো দেশটা তো রসাতলে ফালাই দিবা। সার্জিসদের কিছু জিনিস মানুষ কিন্তু এখন আর খায় না, এটার প্রমাণ হচ্ছে বিভিন্ন কিছু কিন্তু চুরি হয়ে গেছে। ডক্টর ইউনূসকে গাদ্দার হিসেবে প্রমাণ করে ওনাকে ক্ষমতা থেকে ফালাই দিবেন, তাহলে ক্ষমতা বসাবেন কারে? আপনি বসবেন নাহিদার যে আসিফ টাসিফ গিয়া বসবে? এপিএস এর তিনশো কোটি টাকার খবর বের হয়ে যাচ্ছে, অমুকের শত কোটি টাকার, ইলিয়াসরা তো বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবেদন করছে। তবে সার্জিসের এই জিনিসটা স্পষ্টত একটা বেয়াদবি। যে কোনো এক্স ওয়াই জেড তিনি একটা স্ট্যাটাস দিতে পারেন, ইউনূস সাহেব কিনা সমালোচনা করতে পারেন, কিন্তু তোমরা ঠিক আছে ইউনূস সাহেবের দয়ার উপরে রাইট now. তোমাদের যে ভাব গাম্ভীর্য, যে আউটলুকিং, যে মোজ টোজ, এটা কিন্তু ইউনূস সাহেবের এই সরকারটার দয়ার উপরে। এই সরকার গিয়ে বিএনপি সরকার আসলে তখন সিচুয়েশনটা আমরা তো নিউজ করবোই, তাই না? তখন দেখো ইউনূস সাহেবের সমালোচনা অন্যরা করতে পারে একরকম, কিন্তু তোমরা গাদ্দার হিসাবে একদম এক সেকেন্ড লাগে না ভাই। এগুলা তোমাদের জায়গা থেকে কি সঠিক? এগুলা এরকম একটা স্ট্যাটাস শেয়ার দেওয়া মানে তুমি এটাকে সমর্থন জানাইলা, আবার ইউনূস সাহেবকে ফালাই দিবা তোমরা নাকি? তাহলে কারা এনে বসবা? তোমরা নিজেরা বসবা? আগাগোড়া এক একজনের চরিত্র মানুষের জানা হয়ে গেছে।
দর্শক, মজার একটা কাণ্ড ঘটেছে গতকালকে। আল জাজিরাই প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। সেই সাক্ষাৎকার নিয়ে আমরাও আলোচনা করেছি। মোদির সঙ্গে কি কথা হয়েছিল সেই তথ্য আমরা সেখান থেকে পেয়েছি। এরপরে শেখ হাসিনা সম্পর্কে কথা বলেছেন, আওয়ামী লীগ সম্পর্কে কথা বলেছেন, অনেক বিষয়ে কথা বলেছেন। কিন্তু একটা বিষয়, একটা পয়েন্ট ধরে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে রীতিমতো হুমকি দিলেন এবং ডক্টর ইউনূস এই কাজ করলে তিনিও জনরোষে পড়বেন এরকম ইঙ্গিত দিলেন। কি হুমকি দিলেন হাসনাত আবদুল্লাহ? হঠাৎ করে প্রফেসর ইউনূসকে হুমকি দিলেন কেন? প্রফেসর ইউনূস কি এমন করলেন? আওয়ামী লীগের পক্ষে কি কোনো কর্মকাণ্ড করলেন? সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম, হাসনাত আবদুল্লাহ প্রধান উপদেষ্টাকে এক ধরনের হুমকি দিলেন। তিনি একজনের ফেসবুক পোস্ট শেয়ার করেছেন, একটা ফটোকার্ড সহ ফেসবুক পোস্ট। সেই ফটোকার্ডে লেখা, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কি না তাদেরকেই নির্ধারণ করতে হবে। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে প্রফেসর ইউনূস আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা সম্পর্কে এই কথাই বলেছিলেন, আওয়ামী লীগের উপরে ছেড়ে দিয়েছিলেন। যদিও আরও দুটো কথা বলেছিলেন, তিন ধরনের উত্তর দিয়েছিলেন তিনি, কিন্তু এই প্রসঙ্গটা নিয়ে, ফটোকার্ডটা নিয়ে সাদিকুর রহমান খানের একটা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে রীতিমতো প্রধান উপদেষ্টাকে হুমকি দিলেন হাসনাত আবদুল্লাহ। সেই পোস্টে যেটা যেটা লেখা হয়েছে সেটা হলো, ডক্টর ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। উনি বলেছেন, অর্থাৎ একটা একটা লাল লাইন পার করেছেন, অর্থাৎ সীমার অতিরিক্ত কাজ করেছেন, সীমা লঙ্ঘন করেছেন, এমনটা বলার চেষ্টা করেছেন। উনি বলেছেন, আওয়ামী লীগ ইলেকশনে আসবে কিনা এটা তারা ডিসিশন নেবে, এই কথা বলার কোনো অধিকার ডক্টর ইউনূসের নাই, কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই ডিসিশন এদেশের মানুষ নেবে। পাঁচ আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানাইয়া দিয়ে দিছে। তারপরেও যদি আরও প্রয়োজন হয় গণভোট হোক, গণভোটে মানুষ বলুক আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কিনা, বাট কোনোভাবেই আওয়ামী লীগকে এই ডিসিশন নেওয়ার অধিকার দেয়া যাবে না। ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে, তাকে আমেরিকা বা ইউরোপের এজেন্সি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসাইছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো নয়। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এটা একটা সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে যে বা যারা হেল্প করতে চাইবে তারাই জুলাই গাদ্দার হিসেবে পরিচিত হবে। ইউনূস নিজেও যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে, ইউনূসের বিরুদ্ধে দাঁড়াতে আমরা এক সেকেন্ডও সময় নেব না। রীতিমতো শাসিয়েছেন, রীতিমতো হুমকি দিয়েছেন এবং ডক্টর ইউনূসকে গাদ্দার হিসেবেও উপস্থাপন করতে এতটুকু কুণ্ঠাবোধ করেননি। এই হুমকির ফলে ডক্টর ইউনূস কি তার আবার ওই কথাটাকে চেঞ্জ করবেন? আল জাজিরাতে যে সাক্ষাৎকারে যে কথা বলেছেন সেই কথা কি চেঞ্জ করে ফেলবেন? সেই কথা চেঞ্জ করার কি কোনো উপায় রয়েছে? নাকি সরকারের সঙ্গে এনসিপির দূরত্ব বাড়তে শুরু করবে এই ধরনের পাল্টাপাল্টি অবস্থানের কারণে? সেটাই আমরা সামনে দেখব। তবে হাসনাত আবদুল্লাহর এই পোস্ট প্রধান উপদেষ্টার পদকে হুমকির মুখে ফেলেছে বলেও অনেকে মনে করেন। আর এই পোস্ট, এই ধরনের বাক্য ব্যবহার, যদিও অন্যের পোস্ট তিনি শেয়ার দিয়েছেন, অন্যের পোস্ট শেয়ার দিয়েছেন মানে ওই লেখাটা তা তিনি সমর্থন করেন, এটা তারই লেখা, এইভাবেই তো তিনি শেয়ার দিয়েছেন, সুতরাং এটা তারই কথা, এটাই ধরে নেওয়া যায়। যে ভাষা ব্যবহার করা হয়েছে, যে ঔদ্ধত্যপূর্ণ ভাষা ব্যবহার করেছেন, ন্যূনতম সম্মান বোধ না রেখে প্রধান উপদেষ্টার সম্মান হানি করার এক ধরনের চেষ্টা করেছেন, সেই চেষ্টাটা সামনে কত দূর গিয়ে ঠেকে, পানি কোথায় গিয়ে গড়ায়, সেটাই আমরা দেখব। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত থাকলে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
তারা আমাদেরকে ওই পশ্চিমাদেরকে দৃষ্টিভঙ্গি দেখায়। ওই পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি কোথায় ছিল যখন হেলিকপ্টার থেকে গুলি করে আমাদের ছোট্ট শিশুদেরকে হত্যা করা হয়েছে? এই অভ্যুত্থানের ক্ষেত্র শাহবাগ থেকে বলতে চাই, ভারতের দিকে আমরা তাকাতে পারি, কিন্তু ওই আধিপত্যবাদী ভারতের দিকে আমরা ঘৃণা করেও আর তাকাবো না।
যেই ভারত এতগুলো খুনের হুকুমকারী ওই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে, সেই হাসিনাকে এই বাংলাদেশে ফেরত দেওয়ার পূর্ব পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হতে পারে না। আমাদেরকে এই আওয়ামী লীগ নিষিদ্ধ না করার জন্য বিভিন্ন মহল কি কি কারণ দেখাচ্ছে, পায় তারা দেখাচ্ছে। তারা আমাদেরকে শোনায় যে বহির্বিশ্বে তাদের ইমেজ ক্ষুণ্ণ হতে পারে। ওই স্টেক হোল্ডার, ওই তথাকথিত বিভিন্ন মহলকে আমরা বলতে চাই, বিগত ষোলো বছরে যখন পিলখানায় হত্যাকাণ্ড হয়, যখন শাপলায় হত্যাকাণ্ড হয়, যখন শাহবাগে, যাত্রাবাড়িতে, শনির আখড়ায়, উত্তরায় হত্যাকাণ্ড হয়, তখন এই বহির্বিশ্ব কোথায় ছিল?
আমরা আপনাদেরকে বলতে চাই, প্রয়োজনে আমরা জীবন দিব। পাঁচই অগস্টের পূর্বে আমরা আমাদের জীবনের মায়া ব্যয় করে, আমরা আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তার মধ্যে আমরা দুর্গ করে তুলেছিলাম। আপনারা যদি ঘুষ না খেতে পারে, আপনারা গুসা করে প্রশাসনে বসে থাকেন, আর আপনারা যদি মনে করে থাকেন আপনাদের কোনো বিকল্প নেই, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা যেভাবে শেখ হাসিনার বিকল্প খুঁজে নিয়েছিলাম, ঠিক একইভাবে এই ঘুষখোর প্রশাসনেরও আমরা বিকল্প খুঁজে নিব। সুতরাং প্রশাসন, পুলিশ এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, আমরা আপনাদের সহযোগী। আমরা একসাথে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। কিন্তু আপনারা যদি সিন্ডিকেট করে, আপনারা যদি অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করে এই জিনিসপাতির দাম বৃদ্ধি করতে দেন, রাস্তার মধ্যে জ্যাম লাগিয়ে রাখেন, তাহলে ছাত্র নাগরিক যে কোনো সময় আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে। প্রিয় সহযোদ্ধা, আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনারা যেভাবে আমাদের বিশ্বাস, আমাদের ন্যায় সততার উপর আপনারা আস্থা রেখেছিলেন, আমরা আপনাদেরকে বলতে চাই, প্রয়োজনে আমরা জীবন দিব। পাঁচই অগস্টের পূর্বে আমরা আমাদের জীবনের মায়া ব্যয় করে, আমরা আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তার মধ্যে আমরা দুর্গ করে তুলেছিলাম। আমাদের ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে জুলুমের মধ্য দিয়ে আমাদেরকে কারাগারে পাঠিয়েছে, ডিজিএফআই দিয়ে, পুলিশ দিয়ে, ডিবি দিয়ে আমাদেরকে নির্যাতন করেছে, কিন্তু আমরা আপনাদের এগেইনস্টে কোনো ধরনের বিবৃতি আমরা দেই নাই। এই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ছাত্র নাগরিকের বিপক্ষে আমরা আমাদের জীবন থাকতে আমরা আমরা কোনোদিন যাব না।
যতদিন না পর্যন্ত ছাত্র নাগরিকের অধিকার নিশ্চিত করতে পারছি, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারছি এবং সাধারণ খেটে খাওয়া মানুষের মৌলিক নাগরিক অধিকার নিশ্চিত করতে পারছি, আমাদের জীবন চলে গেল, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করে ছাড়ব। প্রিয় সহযোদ্ধা, সেই পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান কি হইতাছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে এবার চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সমন্বয়ক সারজিস আলম, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে বহিষ্কার করতে চলেছেন, আর এইদিকে ডক্টর ইউনূস গ্রেপ্তার হবে, আর শেখ হাসিনা আবারও দেশে আসার প্রস্তুতি গ্রহণ করে ফেলেছেন। এবার বিএনপি, আওয়ামী লীগ সমস্ত দল ঐক্যবদ্ধ হচ্ছে ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করার জন্য। যে কোনো উপায় হোক অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতা থেকে নামানো লাগবে, কারণ আল জাজিরায় সাক্ষাৎকারের পর থেকেই দেশের জনগণ এবং রাজনৈতিক দল, সেনাপ্রধান, প্রশাসন সকলেই ক্ষিপ্ত ডক্টর ইউনূসের উপর। যাই হোক দর্শক, ডক্টর ইউনূসের কপালে মহাবিপদ। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।